আল্লাহ পাকের কুদরতের নূর হতে বানাইলেন যারে, হাজার কোটি বছর ছিলেন নূরের সাগরে। ইয়া রাসূলুল্লাহ বলেন, একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাকের কুদরতের নূর হতে বানাইলেন যারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে। নবী কায়নাতের মূল, নবী মুহাম্মদ রাসূল, নবী কায়নাতের মূল, নবী মুহাম্মদ রাসূল। যার কারণে, যার কারণে সৃষ্টি হলো তামাম মাখলুকাত, যার কারণে সৃষ্টি হলো তামাম মাখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার আমার নবী, আমার নবী মুহাম্মদ। সকলে বলি মারহাবা। এই আওয়াজ ওয়াজ করেন যেত না, জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এখন একটু মনোযোগ দিয়া চিন্তা করেন রে বাবা, আমরা নবীর সুন্নত কতটা ভালোবাসি, ঠিক কিনা? সুন্নতের আমল করতে চাইনি আমরা, চাই না। কই সুন্নতের আমল তো নাই। সুন্নতের আমলগুলি এখন উঠে গেছে। একে অপরকে দেখলে সালামও দেয় না। আমি কি রে সালাম দেবো, তুই না সালাম দিবি, আমি বড়, আছে না নাই? এক মুসলমান অপর মুসলমান ভাইকে সালাম দেওয়া সুন্নত। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত, এক মুসলমান অপর মুসলমানকে যদি সালাম দিতে পারো রে, আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দিবে। নবীর একটা সুন্নত, কয়টা সুন্নত? একটা সুন্নত যদি পালন করতে পারো রে বন্ধু, ও সাগরের মুসলমান, আমার নবীর একটা সুন্নত যদি তোমরা ধরে রাখতে পারো রে, আল্লাহর নবী বলেন জান্নাতে আমি নবীর সঙ্গে তোমরা থাকবা। কেমন নবী জানেন? শায়ের বলতেছেন, আরে লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। বলেন, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আঠারো হাজার মাখলুকাতের স্রষ্টা ছাড়া অন্য সবার মাঝে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। নবী নূরের পহারা সিরাজুম মুনিরা, নবী নূরের পহারা সিরাজুম মুনিরা। যার কারণে, যার কারণে প্রকাশ পেল খোদার রবিয়াত, যার কারণে প্রকাশ পেল খোদার রবিয়াত। লক্ষ কোটি তারার মাঝে সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আল্লাহ পাকের কুদরতের নূর হতে বানাইলেন যারে, হাজার কোটি বছর ছিলেন নূরের সাগরে। ইয়া রাসূলুল্লাহ, একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাকের কুদরতের নূর হতে বানাইলেন যারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে। নবী কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, নবী কায়নাতের মূল নবী মুহাম্মদ রাসূল, যার কারণে যার কারণে সৃষ্টি হলো তামাম মাখলুকাত, যার কারণে সৃষ্টি হলো তামাম মাখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে আমার নবী মুহাম্মদ, আমার আমার নবী, আমার নবী মুহাম্মদ। সকলে বলি মারহাবা। এই আওয়াজ ওয়াজ করেন যেত না, জোরে বলেন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হাশরের সাত নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আমার বন্ধু হাবিবুল্লাহ, আমার বন্ধু রহমাতুল লিল আলামিন নবী তোমাদেরকে যা আদেশ করেছে, আমার বন্ধু রহমাতুল লিল আলামিন নবী তোমাদেরকে যা আদেশ করেছেন তোমরা তা পালন করবে, ওইটাই হলো আমার নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। আর আমার নবী তোমাদেরকে যা নিষেধ করেছে তা তোমরা করা থেকে বিরত থাকবা। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা রে, ও বান্দা, আমার বন্ধু নবী তোমাদেরকে যা আদেশ করেছে তোমরা তা পালন করবা। আমার বন্ধু হাবিবুল্লাহ যা নিষেধ করেছে তোমরা তা থেকে বিরত থাকবা। আর যদি তোমরা সীমালঙ্ঘন করো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের শাস্তির আযাবের সম্মুখীন হতে হবে। তাহলে নবীর সুন্নত হলো কোনটা? আমার নবী আপনাকে যা বলেছে তা পালন করার নাম হলো সুন্নাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো সালাম দেওয়ার কথা কে বলেছেন? নবী বলেছেন। নবী বলেছেন উম্মত এক মুসলমান অপর মুসলমানকে দেখলে সালাম দিবা। সুবহানাল্লাহ। নামাজ পড়বা, দান সদকা করবা, মানুষকে ভালোবাসবা, মানুষের খেদমত করবা, মা বাবাকে ভালোবাসবে, মা বাবার খেদমত করবে। ও বন্ধু, পৃথিবীর মধ্যে যত নেক কাজ রয়েছে সব নেক কাজ হলো আমার নবীর সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। আমরা তো ইবাদত করতে চাই না। কি করতে চাই না? ইবাদত করতে চাই না। ইবাদত করা নবীর সুন্নাহ। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইবাদত করা কার সুন্নাহ? নবীর সুন্নাহ। একজন আল্লাহর ওলি, তিনি তাবেঈ ছিলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। তিনি একজন তাবেঈ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। তিনার জামানার ঘটনা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন মারা যান, তিনার এক বন্ধু স্বপ্নে দেখতেছেন জান্নাতের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি হাঁটাহাঁটি করতেছেন। সুবহানাল্লাহ। এদিকে মনোযোগ দেন, ওদিকে যেমন তাও। আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা তিনার তিনি মারা যাওয়ার পর তিনার এক বন্ধু স্বপ্নে দেখতেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করতেছেন। সুবহানাল্লাহ। ওই বন্ধু যে জিজ্ঞাসা করলো, আপনি এমন নেক আমল করেছেন, স্বপ্নের মধ্যে বন্ধু স্বপ্নে দেখতেছে আপনি এমন নেক আমল করেছেন, আল্লাহ তাআলা আপনার আমলের উত্তম জাযা দান করেছে জান্নাত। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন এবং আল্লাহর ওলি ছিলেন। তিনি যখন মারা গেলেন, তিনার এক বন্ধু, তিনিও ওলি, স্বপ্নে দেখতেছেন তিনি জান্নাতের মধ্যে হাঁটাহাঁটি করতেছেন। তখন স্বপ্নের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞাসা করলো, আপনি তো যে আমল করেছেন ওই আমলের বিনিময় আল্লাহ আপনাকে উত্তম জান্নাত দিয়েছে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দান করেছেন। কিন্তু দুই দিন আগে আমার প্রতিবেশী একজন কামার, কি দুই দিন আগে আমার প্রতিবেশী একজন কামার যে হাতুড়া দিয়া লোহা পেটায়, ওই যখন সে মারা যায়, আমার আল্লাহ আমি আব্দুল্লাহ মুবারক রহমতুল্লাহি আলাইহি থেকে তিন গুণ বড় জান্নাত একজন কামারকে দান করেছে। কোথায় একজন আল্লাহর ওলি এবং আলেম, তিনি একটা ছোট্ট জান্নাত পাইলেন, আর কোথায় একজন কামার, সমাজের মধ্যে তার মূল্য নাই, সে ওই আল্লাহর ওলির চাইতেও বড় একটা জান্নাত পাইছে। সুবহানাল্লাহ। স্বপ্নকে দেখলেন? আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু, তিনিও একজন আল্লাহর ওলি ছিলেন। ওই আল্লাহর ওলির বন্ধুর ঘুম ভেঙে গেল। সকালবেলা চিন্তা করতেছেন, এত বড় একজন আল্লাহর ওলি ছোট্ট জান্নাত পাইল, আর কামার হইয়া তার চাইতে বড় জান্নাত পাইল, কারণটা কি? কারণটা কি? কি এমন আমল করত, কি এমন আমল করত ওই আল্লাহর বান্দা কামার? আমি এটার খোঁজ না নিয়ে তদন্ত না করে থামব না। আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলির বন্ধু আব্দুল্লাহ ইবনে মুবারকের বন্ধু চলে গেলেন ওই কামারের বাড়িতে। কার বাড়িতে? কামারের বাড়িতে চলে গেলেন। যাইয়া ঘরের বাহির থেকে ডাক দিলেন, বোন আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি বাড়িতে আছেন কিনা? পর্দার অন্তরাল থেকে জবাব আসলো, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, কে আপনি? বলতেছে, আমি হলাম আপনার এলাকার একজন মানুষ, গতকালকে রাত্রিবেলায় আমি একটা স্বপ্ন দেখেছি আপনার স্বামী কামারকে নিয়ে, আপনার কাছে একটা বিষয় জানতে চাই, এই জন্য আপনার কাছে আসলাম। সুবহানাল্লাহ কথা না?
গতকালকে রাত্রে স্বপ্ন দেখছি, এমন একটা স্বপ্ন দেখছি আমার বিশ্বাস হয় না। এই জন্য আপনি তো তিনার স্ত্রী, একজন স্বামী এক নাম্বার না দুই নাম্বার না তিন নাম্বার, এটা জানে কে? কথা কয় না, ঘরের বউ। আপনি কত নাম্বার বিশ্বাস আর আমি কত বড় হুজুর, এটা আমার ঘরের বউ জানে, আর কেউ জানে? কথা কয় না, আর কেউ জানে না। কথা হলে বলেন, আমি দেখতে পাইলাম আপনার স্বামী একজন কামার ছিল, অথচ আপনার বাড়ির পাশে বিজ্ঞ একজন আলেম ছিলেন, জগৎ বিখ্যাত একজন আলেম, যার নাম আব্দুল্লাহ ইবনে মোবারক। তিনাকে আমি জান্নাতের মধ্যে স্বপ্নে দেখলাম, তিনি বলতেছে আপনার স্বামী তার চাইতে বড় একটি জান্নাত পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি জানতে চাই আপনার স্বামী কি এমন আমল করত যে আমলের কারণে আপনার স্বামীকে একজন আল্লাহর ওলির চাইতে দামি জান্নাত দান করেছে। আওয়াজ মানে না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। প্রাণের স্ত্রী চোখের পানি ছেড়ে দিলেন, ওগো আল্লাহর বান্দা, আমার স্বামী একজন গরিব মানুষ ছিলেন, কামার ছিলেন, অর্থ সম্বল বেশি ছিল না। আমার স্বামী প্রচন্ড গরমের দিনে দিনের বেলায় কাজ করতে পারত না, রাতের বেলায় চাঁদের আলোতে আমার স্বামী হাতুড়া দিয়ে দা বানাইতো, কাঞ্চি বানাইতো, কাশি বানাইতো, লোহা দিয়ে বিভিন্ন সামগ্রী বানাইতো। আমার স্বামী যখন আমার ঘরের বারান্দার নিচে বসে বসে কাজ করত, ওই সময় আমার বাড়ির পাশে বড় একজন আলেমের বাড়ি ছিল, যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। তিনি অনেক বড় লোক ছিলেন, ধনী মানুষ ছিলেন। তিনি তিনার ছাদের মধ্যে ওইটা সারা রাত নফল ইবাদত করত। আল্লাহর ওলি, তিনি ধনী ছিলেন, তিনার ছাদে উইটা প্রতি রাত্রে কি করতেন? নফল ইবাদত করতেন, নামাজ পড়তেন। কিন্তু আমার স্বামী একজন কামার ছিল, গরিব ছিল। আমার স্বামী কোরআন তেলাওয়াত করতে পারতো না, কিন্তু যারা কোরআন তেলাওয়াত করতো তাদেরকে অনেক ভালোবাসতো। সুবহানাল্লাহ। যারা নামাজ পড়তো তাদেরকে অনেক ভালোবাসতো, যারা আল্লাহর ইবাদত করতো তাদেরকে অনেক ভালোবাসতো। কিন্তু আমার স্বামী যখন আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে রাতের বেলা তাকাইতো, দু ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদতো, ওগো রাব্বুল আলামিন, ও মায়ার আল্লাহ, আপনি আপনার বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারককে আলেম বানিয়েছেন, অর্থ দিয়েছেন, বাড়ি দিয়েছেন। সে রাতের বেলায় তার বাড়ির ছাদে উঠে আপনি রব্বে করিমকে সেজদা করে, আমি কামারের মন চাই, আমি যদি তার মতো ধনী হইতাম সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ইবাদতে মশগুল থাকতাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যে তার মতো যদি আমি ধনী হইতাম, এই কামারের কাজ না করে আমিও কি তার মতো ইবাদত করলাম। আল্লাহ আমাকে কামার বানাইছো, দুঃখ নাই, কিন্তু তুমি আমাকে ইবাদত করার সুযোগ দাও। সুবহানাল্লাহ। এই একটা গুণ। আর দ্বিতীয় একটা গুণ ছিল আমার স্বামী যখন মুয়াজ্জিন বলতো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বলার সঙ্গে সঙ্গে আমার স্বামী যখন হাতুড়াটা পিঠের কাছে নিয়ে যাইত, সঙ্গে সঙ্গে আর সামনের দিকে আনতো না, একটা বাড়ি লোহার মধ্যে দিত না, ওই হাতুড়াটা ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতো, রব্বুল আলামিন তুমি দেখো তোমার হুকুম পাওয়ার পরে আমি কামার হতে পারি, একটা বাড়িও আর লোহার মধ্যে দেই নাই, তোমার ইবাদতের জন্য মসজিদে চলে যাচ্ছি। ও আল্লাহ, তোমার কাছে আমার একটা দরখাস্ত, কাল হাসরের ময়দানে ও আল্লাহ কোটি কোটি মানুষের সামনে আমি কামারকে তুমি কামার বলে ডাক দিও না। আল্লাহ গো, তুমি তোমার বান্দা হিসাবে আমাকে হাসরের ময়দানে বিচারের দিবসে প্রাণ ভরে একটা বান্দা বলে আমাকে ডাক দিও। আল্লাহ, আমি আজান দিয়েছে কাজ আর করব না, আমি মসজিদে চলে যাচ্ছি। কেন? তোমার হুকুম, ইয়া আই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমুআ, আযান যখন হবে দুনিয়ার সমস্ত কাজকর্ম বন্ধ করে দিয়ে তোমার দিদারের আশায় তোমার ঘরে চলে আসার জন্য আমি রওনা দিলাম। আল্লাহ, হাসরের ময়দানে আমাকে কামার বলে ডাক দিও না, তুমি তুমি তোমার কুদরতি জবান দিয়ে আমি কামারকে একবার বান্দা বলে ডাক দিও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন কামার এই শুধু ইবাদত করার স্বাদ জাগছে, বেশি ইবাদত করতে পারে নাই, সে একজন আল্লাহর ওলির চাইতেও বড় একটা জান্নাত পাইছে। সুবহানাল্লাহ। তো আমরা কি জান্নাত পেতে চাই কি চাই না? আওয়াজে বোঝা যায় না। জান্নাত পেতে চাই কি চাই না? তাহলে নবীর সুন্নত পালন করার দরকার আছে না নাই? খাইতে বসলে সুন্নত নাই, ঘরে গেলেও সুন্নত নাই, রাস্তাঘাটে হাঁটার সময় সুন্নত নাই। আমাদের দৈনন্দিন জীবনে আমরা নবীর সুন্নতের পাবন্দি করি না, সুন্নতের আমল করি না। এই জন্য ঘরে অশান্তি, বাইরে অশান্তি, রাস্তাঘাটে অশান্তি, ব্যবসায় অশান্তি, চাকরিতে অশান্তি, জেনে যাবেন হেনে অশান্তি, বিয়ার বাড়ি যাবেন হেন অশান্তি, আছে না নাই? টেনশন। এই জন্য বলি আসেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নবীর সুন্নতকে ভালোবাসুন, নবীও আপনাকে ভালোবাসবে। আর নবী যদি ভালোবেসে যায়, নবীর সাথে জান্নাতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ, আমিন। আর জোরে বলেন আমিন।